অনেকের বাইকের হর্ন ঘন ঘন কাটে। হর্ন কেন কাটে এই ব্যাপারটা একটু আজকে আপনাদের সাথে শেয়ার করে রাখি, কারণ হর্নও কিন্তু বেশ দামি একটা জিনিস। নষ্ট হইলে দেখা যায় দুইটা থেকে একটা নষ্ট হয়েছে, একটা ঠিক করা হয় না, এরকম ঘটনা ঘটে। মূলত হর্নের একটা স্থায়িত্ব কাল আছে, এটার ভিতরে যেমন কয়েল আছে ওরকম এটা খুব একটা ভাইব্রেশন সৃষ্টি করেই এই সাউন্ডটা তৈরি করে। আপনারা যদি হর্ন বাজানো অবস্থায় হর্নে হাত দেন তাহলে এটার ভাইব্রেশনটা বুঝতে পারবেন। কলিং বেল, হর্ন এগুলাতে একটা ভাইব্রেট তৈরি হয়েই এই আওয়াজটা হয়। আর যদি লং টাইম ধরে রাখেন তাহলে ও যেই বিদ্যুৎটা নেয়, ব্যাটারি থেকে তো নেয়, ওইটা আপ ডাউন হয়ে যায় অনেক সময়, বা ওর আসলে অনেক বেশি পাওয়ারের প্রয়োজন পড়ে ওই ভাইব্রেশনটা তৈরি করতে, এই জন্য হচ্ছে হর্ন কাটে। এই জন্য হর্ন যদি দেন তাহলে এটার সঠিক নিয়ম হচ্ছে, ধরেন এই যে হর্ন এভাবে টিপ দিয়ে ধরে রাখবেন না, যত বেশি টিপ দিয়ে ধরে রাখবেন হর্নের স্থায়িত্বকাল তত বেশি কমবে এবং হর্ন তত তাড়াতাড়ি নষ্ট হবে। হর্ন দিবেন হচ্ছে এরকম দুইটা তিনটা করে দিবেন ছোট ছোট করে, তাহলে দেখবেন যে আপনার হর্ন কখনোই কাটবে না, কখনোই নষ্ট হবে না এবং সাউন্ডও ভালো থাকবে আর মানুষের ক্ষতিও কম হবে, কারণ হর্ন কিন্তু মানুষের কানের ক্ষতি করে। আচ্ছা যাক, হর্ন তো মোটামুটি হর্নের ব্যাপারে কথা শেষ। আমি চলে আসছি আমার জায়গা মতো। আর এখানে বাইক রাখতে হয় হচ্ছে ফুটপাতের উপরে। এই একটা এলাকা ভাই, এই এলাকায় যদি আপনি রাস্তায় বাইক রাখেন তাহলে আপনাকে পুলিশ কেস করবে, আর যদি আপনি ফুটপাতে রাখেন তাহলে পুলিশ আপনাকে কেস করবে না। মানে অবস্থাটা চিন্তা করছেন। আর আমি এক এক সময় এক এক জায়গায় ফুটপাত খুঁজি, যেখানে ভালো ফুটপাত পাই ওখানে এই বাইকটা ওই রিপন ভিডিওর মতো বলতে হবে যে আসছিলাম এখানে একটা কাজে, আর আসার পরে বাইকটা রাখবার চাইলাম, কিন্তু রাখার জন্য তো দেখি যে কোনো আমি জায়গা পাইতেছি না। পরে কি করুম, ডানে বাঁয়ে রাস্তা এরকম এরকম খুঁজতেছি, আর খুঁজতে খুঁজতে হঠাৎ করে দেখলাম যে ফুটপাতের মধ্যে এক জায়গায় জায়গা আছে, ওইখানে বাইকটা হামায় দিলাম। আর রেখে আমি কাজটা সেরে এসে দেখলাম যে বাইকটা নাই, চোরে নিয়ে গেছে। আল্লাহ, এটাই বাস্তব। এই কি যেন I love you, এরকম ব্যাপারটা। যাই হোক, আমি বাইকটা রাখবো কই আসলে, চলেন তো দেখি ওই উপরে রাখতে পারি কিনা। এখানে আইনই হচ্ছে বেআইনি হচ্ছে এখানে আইন। এমন একটা জায়গা পাইছি যেখানে আমি বাইকটা রাখতে পারবো। এই দেখেন কই রাখি, ছোট্ট একটা জায়গা, কিন্তু এইখানে আমি সিস্টেম কইরা উল্টা সোজা কইরা এই যে এই জায়গাটাতে আমার বাইকটা ঢুকাবো, সেটা যেভাবেই হোক না কেন রানা তোমাকে পারতেই হবে, তুমি ফেল হলে কোনোভাবেই চলবে না, তোমাকে বাইক এই চিপাতে ঢুকাইতেই হবে। আর ভুলবশত আমি আজকে লকটা নিয়ে আসি নাই, নর্মালি আমি এরকম রাস্তাঘাটে বাইক রাখলে লকটা নিয়ে আসি, বাট আজকে আমার ভুল হয়ে গেছে। এই লাগিস না বেড়া, ভাঙ্গিস না, অনেক দাম সব কিছু, আর অযথা খরচ করতে ভালো লাগে না। দেখছেন এই যে গাছের পাশ দিয়ে দিছি ঢুকায়া হামায়া দিলাম, অ্যান্ড এবার তো গাছে বাড়ি খাবে, আর একটু হামাইতে হবে রে, হামছে ধুমুস দিয়ে পড়িস না। আচ্ছা আমি স্টার্টটা কেন বন্ধ করতেছি না? স্টার্টটা বন্ধ করে গিয়ারে দিয়ে রাখলেই তো আমার বাইকটা আর সুন্দরভাবে ঢুকাও যায় অ্যান্ড কোনো ক্ষতিও হয় না। দেখছেন কি একটা পার্ক করলাম ভাই, এটাই বাস্তব। I love you. <laughs>